আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله حمدا موافيا لنعمه ومكافئا لمزيده. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. شرک و عصیان و ضلالت سے بسا کر اے کریم، شرک و عصیان و ضلالت سے بسا کر اے کریم، कर हिदायत मुझको अब राहे सिराते मुस्तकीम, पाक कर ज़ुल्मत इस्यां से इलाही दिल मेरा, कर मुनव्वर नूर इरफ़ान से इलाही दिल मेरा। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বি আল্লাহ, লা ইলাহা গায়রুহু ওয়া নাবিয়ুনা মুহাম্মদ মুস্তাফাহু, দীনি আল ইসলামু দীনান মাওকাহু ওয়া নাবিয়ুনা মুহাম্মদ মুস্তাফাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে মহান স্রষ্টা রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার সব কর্মব্যস্ততা থেকে ফারেক করে দ্বীনি এ মজলিসের মধ্যে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। সেই মালিকের আলিশান দরবারে সকলে মন ও প্রাণ উজাড় করে কণ্ঠ ছেড়ে কালিমাতুশ শুকুর আদায় করে নে, আলহামদুলিল্লাহ। জবান দিয়ে যে আলহামদুলিল্লাহর আওয়াজ দিলাম, এর কত লাভ, কত ফায়দা। আল্লাহর নবী বলে, মান ক্বালা আলহামদুলিল্লাহ তামলাউ নিসফুল মিজান। আল্লাহর হাবিব বলে, আমার উম্মত, জবান দিয়ে যদি বেশি বেশি আলহামদুলিল্লাহর জিকির করো, হাশরের ময়দানে আমার আল্লাহ যখন তোমার নেক এবং গুনাহের ওজন করবে, অর্ধেক মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দিবে।
এখন আমরা সুবহানাল্লাহ আওয়াজ দিলাম, এর কত দাম, কত দাম? আল্লাহর হাবিব বলে, উম্মত, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনে, কয় হাশরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নেক এবং গুনাহের ওজন করবে, যারা জবানটা দিয়ে বেশি বেশি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহর আওয়াজ দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক এবং গুনাহের ওজনের সময় তার মিজানের পাল্লাটাকে নেকের দ্বারা ভরপুর করে দিবে। এই দুইটা জিকির যদি কোনো বান্দা একাত্রিত ভাবে পাঠ করতে পারে, আল্লাহর নবী বলে, উম্মত, দুইটা জিকির এমন আছে, কালিমাতানি খাফিফাতান, দুইটা জিকির এমন আছে জবান দিয়ে উচ্চারণ করা একদম সহজ, হাবিবাতান ইলার রহমান, কিন্তু আল্লাহর কাছে এই দুইটা জিকির অনেক পছন্দের। সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লার মধ্যে যখন বান্দার নেক এবং গুনাহের ওজন হবে, এই দুইটা জিকিরের পাল্লাটা অনেক ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে পারে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আমার কোন উম্মত যখন তার জবানটা দিয়ে একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের মধ্যে সুস্বাদুপূর্ণ একটা খেজুরের বৃক্ষরোপণ করে দিবে। দুইবার পাঠ করবে দুইটা খেজুরের বৃক্ষ, তিনবার পাঠ করবে তিনটা খেজুরের বৃক্ষ, চারবার পাঠ করবে চারটা খেজুরের বৃক্ষ। এভাবে বান্দা যতবার পাঠ করবে ততটা খেজুরের বৃক্ষ আল্লাহ তাআলা বান্দার নামে জান্নাতের মধ্যে রোপণ করতে থাকবে। পড়তে পড়তে যদি কোনো বান্দা 100 বার পর্যন্ত পৌঁছে যায়, পয়গম্বর ডেকে বলে, উম্মত, কান পেতে শুনে রাখো, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আমার কোন উম্মত তার জবানটা দিয়ে যদি 100 বার দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে পারে, পারেন না সবাই জিকিরটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার যদি কোনো বান্দা এই তাসবিহটা পাঠ করতে পারে, আল্লাহর নবী ডেকে বলেন, ওই উম্মতের আমলনামায়, আল্লাহর ওই বান্দার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ জমা থাকে, এই জিকির 100 বার পাঠ করার বদৌলতে আল্লাহ তাআলা তার আমলনামার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। বান্দা যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, মাজ্জাদানি আবদি, তুমি আমার প্রশংসা করলা, আমার কৃতজ্ঞতা প্রকাশ করলা, একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জন্য এত বিশাল আকৃতির একটা গাছ রোপণ করে দিব। দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, একদিন দুই দিন নয়, বিরতি বিরতিহীন ভাবে যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই ঘোড়াটা শেষ প্রান্তে যাইয়া যখন পৌঁছবে, শেষ স্টেশন তার যেটা হবে, ওই স্টেশনের মধ্যে 500 বছরের দূরত্ব যত রাস্তা হবে, এত বিশাল আকৃতির একটা গাছ তোমার নামে একবার সুবহানাল্লাহর বদৌলতে আমি জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিব। কয়েকটা গাছের মাধ্যমেই তো বিশাল বড় এক দুনিয়া পরিমাণ পুরা আয়তন নিয়ে নিবে, পুরা জায়গা দখল করে নিবে। তো আল্লাহ কেমন জান্নাত আমাদেরকে দান করবে? পয়গম্বর বলে, উম্মত, সর্বশেষ জাহান্নামের আগুনে জ্বলতে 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 একদম সর্বশেষ যাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে, ওই বান্দাটাকেও এই দুনিয়া 10 দুনিয়া পরিমাণ নিয়ামতপূর্ণ একটা জান্নাত দান করবে। এত বিশাল বড় জান্নাত আর বিশাল বড় গাছপালা তরুলতার নিচে যদি এই 3.5 হাত মানুষ বসে অথবা দাঁড়ায়, পিপিলিকার মতো মনে হবে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, তোমাকে আমি আশরাফুল মাখলুকাত হিসাবে বানাইলাম, পিপিলিকার মতো তোমাকে দেখা যাবে, তুচ্ছ দেখা যাবে, এটা আমি আল্লাহর সহ্য হয় না। ও বান্দারে, কান পেতে শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার স্বাভাবিক শরীর দিয়া, উচ্চতা দিয়া তোমাদেরকে জান্নাতে ঢুকাবো না। আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে যেমন 60 হাত লম্বা চূড়া করে তৈরি করেছিলাম, এমন লম্বা করে আমি তোমাদেরকে জান্নাতে ঢুকাবো। ওই দুনিয়ার জমিনের মধ্যে কারো চেহারার মধ্যে স্পট থাকে, কারো চেহারা সুন্দর, কারো চেহারা কালো, কারো চেহারা আবার শ্যামলা, কাউকে দেখতে ভালো দেখা যায়, কাউকে দেখতে অসুন্দর দেখা যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, উম্মত, ওই জান্নাতের মধ্যে আল্লাহ তোমার স্কিনের মধ্যে কোনো স্পট রাখবেন না, কোনো কিছুই রাখবেন না। আমার আল্লাহ তোমাদেরকে 14 তারিখ দিবাগত রাতের চাঁদের যেমন আলো, এর চাইতো আলোক উজ্জ্বল করে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে ঢুকাইবে। এজন্য একবার সুবহানাল্লাহ যদি এত দাম হয়, কোন বান্দা যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করে, আল্লাহর নবী ডেকে বলে, তাবারানি শরীফের হাদিস, এ আমার উম্মত, দৈনিক 100 বার যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করতে পারো, আল্লাহর হাবিব বলে, উম্মত, হৃষ্টপুষ্ট 100 উট আল্লাহর রাস্তায় দান করলে, সদকা করলে যে পরিমাণ সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই উম্মতের আমলনামার মধ্যে দিয়া দিবে। দাম আছে না নাই? জোরে পিছনের ভাইরা বলে না, আছে না নাই? একটা উট কি আমার জীবনে লাইফে দান করা সম্ভব? জোরে বলে। দৈনিক তো দূরের কথা, সেখানে 100 হৃষ্টপুষ্ট উট যদি আল্লাহর রাস্তায় সদকা করে একটা মানুষ, যে পরিমাণ সওয়াব পাবে, 100 বার সুবহানাল্লাহ পড়ে এর চাইতে বেশি সওয়াব পাবো। তাহলে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করলে দাম আছে না নাই? 100 বার যদি দৈনিক কোন বান্দা আলহামদুলিল্লাহ জিকির করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, যুদ্ধ করতে সক্ষম এমন 100 হৃষ্টপুষ্ট ঘোড়া, সব ঘোড়াই কিন্তু যুদ্ধ করতে পারে না। আপনারা যারা গুলিস্তান গেছেন দেখবেন গুলিস্তান টু সদরঘাট কিছু ঘোড়ার গাড়ি আছে, এদের কাজ হলো সারাদিন পেট পুড়ে খাবে, সারা রাত খাবে, আর দিনের বেলায় যখন গাড়ি পিছনে লাগাইয়া দেয়, টেনে টেনে গুলিস্তান নিয়ে যায়, আবার গুলিস্তান থেকে সদরঘাট নিয়ে যায়। এই ঘোড়াগুলো নিয়ে যদি যুদ্ধের ময়দানের মধ্যে যায়, আর এগুলো যদি শত্রু বাহিনীর অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, কামান, বিমান দেখে, এক দৌড়ে আপনাকে ময়দানে রাইখা দৌড় দিয়া বাড়িতে যেয়ে কম্বল মুড়া দিয়া ঘুমাইবে, কথা ঠিক না বেঠিক? কিন্তু প্রশিক্ষিত একটা ঘোড়া নিয়ে যদি যুদ্ধের ময়দানে যাওয়া হয়, ও ঘোড়াটা ক্ষত বিক্ষত হয়ে যাবে, নিজের জীবন বিলিয়ে দিবে, তারপরও আপনাকে রাইখা, ময়দানে একা রাইখা, আপনাকে ছেড়ে সে একা বাড়িতে ফেরত আসবে না রে মুসলমান। এজন্য প্রশিক্ষিত ঘোড়ার অনেক দাম। মুহাদ্দিসিনগণ বলেন, বর্তমান যুগের একটা পাজারো গাড়ির যেমন দাম, তৎকালীন যুগের একটা ঘোড়ার সে পরিমাণ দাম ছিল। তাহলে ধরে নেওয়া যায় 100 পাজারো গাড়ি যদি আল্লাহর রাস্তায় কেউ দান করে, যে পরিমাণ সওয়াব পাবে, 100 বার আলহামদুলিল্লাহর জিকিরকারীর আমলনামায় আল্লাহ এর চাইতেও বেশি সওয়াব দিয়া দিবে।
কোন বান্দা যদি তার জবানটা দিয়ে 100 বার আল্লাহু আকবারের জিকির পাঠ করে, নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, ওই হজের মৌসুমে মিনা প্রান্তরে যাইয়া কোন বান্দা যদি 100 হৃষ্টপুষ্ট উট আল্লাহর রাস্তায় কোরবানি করে, যে পরিমাণ সওয়াব পাবে, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই 100 বার আল্লাহু আকবার জিকিরকারীর আমলনামার মধ্যে আল্লাহ দিয়া দিবে। বান্দা যখন তার জবানটা দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহর নবী বলে, উম্মত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। জবানটা দিয়ে যেই বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহর উপরে এত সন্তুষ্ট হয়ে যাইবে, আল্লাহর উপরে এত রাজি হয়ে যাইবে। আল্লাহর পয়গম্বর বলেন, একবার জবানটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটাকে জান্নাতি ব্যক্তিদের নামের সঙ্গে লিখিয়া দিবে। শুধু তাই নয়, হাসরের ময়দানটা এমন হবে, কেউ কাউকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, পিতামাতা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান পিতামাতাকে পরিচয় দিবে না। আর যেই স্ত্রীকে সুখে রাখার জন্য হালাল হারামের তোয়াক্কা করেন না, পার্থক্য করেন না, ওই স্ত্রীও পরিচয় দিবে না। ওই মুসলমান, যেই স্ত্রী আপনার জন্য রাত্রে বেলা কনকনে ঠান্ডার মধ্যে ক্ষুধার যন্ত্রণা নিয়ে অতিবাহিত করে, তারপরেও এরকম ভাবে খাদ্য খায় না, খাবার খায় না, আপনার অপেক্ষায় অপেক্ষমান থাকে, ওই স্ত্রীটাও হাসরের ময়দানে পরিচয় দিবে না। আল্লাহর নবী বলে, উম্মত, আমি ওই সময় বাচ্চাওয়ালা মুরগির মতো একবার হাসরের ময়দানে থাকবো, আবার আমি পুলসিরাতের নিকটে দৌড় দিব, সেখানে যাইয়া দেখবো আমার গুনাহগার উম্মতগুলো পুলসিরাতে ঠেকে পড়ছে কিনা। আবার হাসরের ময়দানে আইসা আমি সেজদার মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, পয়গাম্বর, ইরফা রাসাক সাল তুতা, মাথা উঠান, কি চান আমার কাছে চান। ওগো পয়গাম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আপনার গায়ের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত আমি হারাম করেছিলাম। নবী আমার, কি চান আমার কাছে চান, আপনাকে সব কিছু দেওয়া হবে। আল্লাহর নবী বলবে, ও পরওয়ারদিগারে আলম, আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামে ধাবিত হইতেছে, জাহান্নামের পথ ধরে জাহান্নামে যাইতেছে। ও পরওয়ারদিগারে আলম, আমার গুনাহগার উম্মতের নাজাত, আমার গুনাহগার উম্মতের নাজাত দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, পয়গম্বর, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে তাদের আমল অনুযায়ী বাইসা বাইসা তাদেরকে আপনি সুপারিশ করেন, আমি সুপারিশ মঞ্জুর করে তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিব।
আল্লাহর নবী বলে, ও উম্মতের দলেরা, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, হাসরের ময়দানে আল্লাহ সব আদম সন্তানের সর্দার হিসাবে আমাকে আল্লাহ তাআলা দাঁড় করাইবে। ওয়া আউয়ালু মান ইউনশাক্কু আনহুল কবর, কবর থেকে আমাকে আল্লাহ তাআলা উঠার পারমিশন দিবে। ওয়া আউয়ালু শাফিউন, সর্বপ্রথম আমি পয়গম্বর আমার আল্লাহর দরবারে সুপারিশ করব। আদম আলাইহিস সালাম সাহস পাবে না, ইব্রাহিম পয়গম্বর সাহস পাবে না, মুসা ঈসা কেউই সাহস পাবে না। আউয়ালু মান ইউনশাক্কু আনা শাফিউন আউয়ালু মুশাফফা, সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, আর আমার আল্লাহ সর্বপ্রথম আমার সুপারিশটাই কবুল করে নিবে। শাফিয়ে মুশাফফা নামে মুহাম্মদ আহমদ, এ তাআতে রাসূল না হো তু জিন্দেগি বরবাদ। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলে, উম্মত, আল্লাহ তাআলা যখন আমাকে সুপারিশ করার পারমিশন দিয়া দিবে, ওই সময় আমি বেছে বেছে ওই সমস্ত বান্দাগুলোর জন্য সুপারিশ করব। এক নম্বরে যাদের জন্য আমি সুপারিশ করব, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলে, আসআদুন নাস বিশফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার শাফাআত লাভে, সুপারিশ লাভে ওই সমস্ত ব্যক্তিরা সবচাইতে বেশি ধন্য হবে যারা জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে বেশি বেশি জবান দিয়ে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন বান্দা যদি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহর নবী বলে, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গাগুলো যদি স্বর্ণ অলংকার হীরামণি মুক্তা জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়। এরে মুসলমান, আজকে যে আপনাদের এই গাজীপুরে এই মসজিদের মধ্যে মাহফিলের জন্য যতটুকু জায়গা নির্ধারণ করেছেন, এই মাহফিলের এই জায়গাটুকুই যদি স্বর্ণ অলংকার হীরামণি মুক্তা জওহারের মাধ্যমে ভরাট করার জন্য ঘোষণা আসে, গাজীপুরের মধ্যে যত স্বর্ণ অলংকার আছে সব উপস্থিত করে আশেপাশে দুই চার থানা থেকেও উপস্থিত করা লাগবে কি লাগবে না? লাগবে না? আল্লাহর নবী বলে, শুধুমাত্র তোমাদের গাজীপুর নয়, শুধুমাত্র ময়মনসিংহ নয়, ঢাকা নয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা দেখতেছো, সব ফাঁকা জায়গাগুলো যদি স্বর্ণ অলংকার, হীরামণি, মুক্তা জওহরের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়, আর কাউকে যদি এগুলোর মালিক বানায় দেয়, সে দৈনিক এগুলোর মালিক হইয়া যদি আবার আল্লাহর রাস্তায় দান করে দেয়, সদকা করে দেয়, যে পরিমাণ সওয়াব পাবে, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীর আমলনামায় এর চাইতে বেশি সওয়াব আল্লাহ লিখিয়া দিবে। তাইলে এই জিকিরগুলোর দাম আছে না নাই? সকাল সন্ধ্যা এই জিকিরগুলো করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? এই